তো রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। তো আমরা এখন বেরিয়ে টেরিয়ে যাচ্ছিলাম মনসা মন্দির।
মামিকে কত সুন্দর লাগছে, লজ্জা পাচ্ছে।
তো মামাদের নিজেদেরই মনসা মন্দির। আর এখানে দেখো রান্না বান্না হচ্ছিল, ওখানে রান্না হচ্ছিল আর ওদিকে রাখা হচ্ছিল, খিচুড়ি প্রসাদ বানানো হচ্ছিল। তো মন্দিরে যাবার আগে এই ঘাটেতে হাত পা ধুয়ে নিতে হবে, তো তারপরেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। আর এদিকে দেখো কত তুলসী মহারানী, যেখানে থাকে তুলসী মহারানী সেখানেই হয়ে ওঠে বৃন্দাবন ধাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। তখন কিন্তু মায়ের পুজো হচ্ছিল। তো দাদুরা ছিল চার ভাই, আর ছোট দাদুই কিন্তু মা মনসার পুজো করে প্রতিদিন, আর এটা তারই কিন্তু বাড়ি। তো তারপরে আমরা ছোট দাদুদের ছাদে চলে গিয়েছিলাম। তো আমি দেখছিলাম যে এখানে প্রতিটা ছাদেই কিন্তু এরকম নানা রকমের ফুল গাছ লাগানো আছে। তো যেহেতু এখানে বন্যা হয় না, তার কারণে কিন্তু এখানে অনেক শালুক ফুল হয়। দেখো ওখানে কিন্তু এখনও হয়নি, তবে আর কিছুদিন পরেই কিন্তু ওখানে ফুটে যাবে। আর এদিকে ছিল লাল গোলাপ, আরও বিভিন্ন রকমের ফুল গাছ ছিল। ভাই আমাকে বলছিল, দিদি তুমি ভিডিও করো। তো এখানে মামি বলছিল রাজেশকে শঙ্খ বাজাতে। তো এখানে মনসামা পালকি চড়ে এসেছিল। দেখো ওখানে বামুন ঠাকুরদের পা ধুইয়ে দিচ্ছিল। পালকিটা তো খুবই সুন্দর সাজানো গোছানো ছিল, খুব সুন্দর লাগছিল পালকিটা। তো আমরা সবাই মাকে আনতে গিয়েছিলাম, প্রায় অনেকজনই গিয়েছিলাম। তো দেখো ভিড় কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তোমরা দেখো অনেকেই কিন্তু ভেজাল ছিল মন্দিরে। আর জায়গাটা কিন্তু খুবই শর্ট পড়ে গেছে, কারণ আরেকটু যদি বড় হতো তো তাহলে ভালো হতো। অনেকে ঘরে বসে আছে, আবার অনেকে ওই ঘর মাটির ঘরেও বসেছিল। তো দেখো পালকির মধ্যে কিন্তু মা মনসার রূপোর মুকুট ছিল। তো আমরা সবাই পুষ্পাঞ্জলি দেব বলে না খেয়েছিলাম, আর পুষ্পাঞ্জলিকে অনেকটাই দেরি ছিল, তখন মায়ের আরতি হচ্ছিল। তো কাকিমার বাপের ঘর এসে তো আমার খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে।
তার বাপের বাড়ির জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর জানো তো, এখানে কিন্তু গোটা মাঠে কিন্তু শুধুই শালুক ফুল আর শালুক ফুল। তোমরা নেক্সট ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে। তো তারপরেই কিন্তু বাতাসা ছড়ানো শুরু হয়ে গিয়েছিল। আমরা বাতাসা গুড়াচ্ছিলাম আর রাজেশের হাতে রাখছিলাম। তো প্রচুরই কিন্তু ভিড় ছিল আর খুবই গরম লাগছিল আমাকে, শুধু আমাকে নয় বাকি সবাইকেই গরম লাগছে। তো যাই হোক, কষ্ট তো একটু করতেই হবে, তাই নয় কি? মামাদের মন্দিরে কিন্তু পিতলের মূর্তি ছিল, যেহেতু নিত্য পুজো হয়। পিতলের মূর্তিটা প্রায় অনেক বছরেরই পুরনো ছিল। তো ওখানে হরিনামে নাচছিলেন, আমার তো খুবই ভালো লাগছিল। এখানে আমি বেলপাতা নিচ্ছিলাম, আর হাত থেকে এত ভিড়, বেলপাতাটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল। তো তারপরে আমি রাজেশের হাতে বেলপাতাটা দিয়ে দিই। এখানে দেখো পুষ্পাঞ্জলি কিন্তু শুরু হয়ে গেছে। জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, তাই বেশি জন করে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পারছিল না। তো এত ভিড় ছিল, তার কারণে মন্দিরে ঢুকে পুষ্পাঞ্জলি দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, আর এদিকে বেলাও হচ্ছিল। তাই আমরা বাইরে থেকেই দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু বসিয়ে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। তো সবাইকে খুব খিদেও পেয়েছিল, কারণ সবাই না খেয়েছিল সকাল থেকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।